হুগলি নদীর নলদাড়ি ঘাটে এসে ভিড়ল বিপ্লবীদের স্টিমার। বুড়ুল গ্রামের বুকে পা পড়ল বিপ্লবী সূর্য সেন ও বিপ্লবী অনুরূপ চন্দ্র সেনের। উনিশশো বাইশ সালে অনুরূপ চন্দ্র সেন শিক্ষকতার কাজ নিয়ে বুড়ুল গ্রামে আসেন। অবিভক্ত বাংলার চট্টগ্রামে জন্ম তার। মাস্টারদা সূর্য সেনের ছোটবেলার সঙ্গী ছিলেন তিনি। উনিশশো আঠারো সালে পাঁচজনকে নিয়ে গঠিত চট্টগ্রাম বিপ্লবী দলের কেন্দ্রবিন্দু ছিলেন অনুরূপ চন্দ্র সেন। এরপর উনিশশো বাইশ সালে দলের নির্দেশে এই বুড়ুল গ্রামে আসা। এই গ্রামে এসে শিক্ষকতার সাথে সাথে শুরু করলেন সমাজমূলক কাজ। অনুরূপবাবু স্কুলে এসে পান কয়েকজন প্রিয় ছাত্র, প্রভাস রায়, মুরারি শরণ চক্রবর্তী প্রমুখ। শিক্ষকতার পাশাপাশি তিনি স্থানীয় যুবকদের সশস্ত্র বিপ্লবের মন্ত্রে দীক্ষা দিতে থাকেন। নদীপথে খুব সহজেই পৌঁছানো যেত এই গ্রামে। ধীরে ধীরে সূর্য সেন, নগেন সেন, অম্বিকা চক্রবর্তী ও চারু বিকাশ দত্তের মতো বিপ্লবীদের আনাগোনা শুরু হয় এখানে। কলকাতার খুব কাছেই গোপনে বিপ্লবী কার্যকলাপ চালানোর উপযুক্ত স্থান এটি। এখানে মজুত করে রাখা হতো আগ্নেয়াস্ত্র, নিষিদ্ধ বই ও পত্রিকা সমগ্র। সন্ধ্যার অন্ধকারে হুগলি নদীর পাড় লাগোয়া বাতিঘরের মাঠে চলত অস্ত্র চালানোর প্রশিক্ষণ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অনেক আগে বিপ্লবী অনুরূপ চন্দ্র সেন বিড়লাপুর এবং মায়াপুরের অস্ত্র ভাণ্ডার লুণ্ঠনের পরিকল্পনা এখানে বসেই করেছিলেন। কিন্তু সে সময় হঠাৎ করে দক্ষিণেশ্বর বোমা মামলায় তার নাম চড়ায়। উনিশশো ছাব্বিশ সালের উনিশে ডিসেম্বর ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করে টেনে হিঁচড়ে নিয়ে যায় নলদাড়ির ঘাটে, সেখান থেকে কলকাতায়। এলাকার মানুষ প্রতিবাদে ফেটে পড়ে। সেদিন কারোর বাড়িতে হাঁড়ি পর্যন্ত চড়েনি। এরপর পুলিশের অত্যাচারে অসুস্থ হয়ে পড়েন তিনি, ভেঙে যায় শরীর। উনিশশো সাতাশ সালের নভেম্বরে বিছানা ছেড়ে ওঠার ক্ষমতা হারিয়ে ফেলেন তিনি। তার শেষ ইচ্ছেতে তাকে পাঠানো হয় বেনারসে। সেখানে গিয়ে আরও অসুস্থ হয়ে পড়েন তিনি। অবশেষে উনিশশো আঠাশের তেসরা এপ্রিল শ্রী রামকৃষ্ণ অনাথ আশ্রমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বীর বিপ্লবী বুড়ুল গ্রামের প্রিয় শিক্ষক অনুরূপ চন্দ্র সেন।